বিরোধী শূন্য করে ছাত্রছাত্রীদের বিভক্ত করেছে পিসি ভাইপো, পাশাপাশি বিজেপি হিন্দু মুসলমান করছে। সোমবার কোচবিহারে তেইশতম জেলা সম্মেলনের উদ্বোধনে এসে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এভাবেই কেন্দ্রের রাজ্যের দুটি রাজনৈতিক দলকে আক্রমণ শানান। এদিন তিনি কি কি বলেছেন শুনুন।
দিয়ে।
বাগদেবী কখনো এরকম কল্পনা করেননি যে তাকে এসপিজি পোহরা দিয়ে এখানে আসতে হবে, কারণ পশ্চিমবঙ্গ শিক্ষার পীঠস্থান মনে করা হতো, আর সেজন্যই এখানে যে কোনো পুজোর থেকে সবচেয়ে বেশি সরস্বতী পুজো হতো প্রত্যেকটা স্কুলে, কলেজে, প্রাইমারি স্কুলে, কোচিং সেন্টারে, পাড়ায়, মহল্লায়, এমনকি বাড়িতে। সেখানে যোগেশ চৌধুরী কলেজে ছাত্র সংসদ নেই, কোনো কলেজে কোনো কলেজে কোনো নির্বাচিত ছাত্র সংসদ নেই। যারা মনে করতেন নির্বাচিত ছাত্র সংসদের রাজনীতি হয়, তারা এখন বুঝতে পারছেন যে দখলদারিতে বেশি রাজনীতি হয়, গুন্ডা বদমাইশ মস্তান দিয়ে, এবং সেখানে কলেজ কমিটির লোকেরা সব যুক্ত হয়ে যায়। তুমি দেখলে চিত্তরঞ্জন কলেজে কলেজ কমিটির চেয়ারম্যানকে সরাতে হয়েছে, কারণ কলেজ ফান্ড নিয়ে, এমনকি পুজো ফান্ড নিয়ে নয়ছয় করেছে। আর এখানেও আসলে সরস্বতী বন্দনা নয়, মূল কথা হচ্ছে এই যে মৎসব হবে, উৎসব হবে, নেশা হবে, ভাঙ হবে, তারা কাকে করবে, কোন মাতব্বর করবে? সাধারণ ছাত্রছাত্রীদের দোষ নেই, কিন্তু ছাত্রছাত্রীদের দুটো ক্যাম্পে ভাগ করে দেওয়া হয়েছে। এবার পিসি ভাইপো এইভাবেই রাজনীতি করছেন, এখানে বিরোধী কিছু থাকবে না, বিরোধী শূন্য হবে, কিন্তু টাকা পয়সা নয়ছয় করার জন্য মাতব্বরই হবে, আর বিজেপি সেটাকে নিয়ে হিন্দু মুসলমান করবে।
প্রসঙ্গত, কোচবিহারে সিপিআইএম এর তেইশতম জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয় স্থানীয় রাসমেলার মাঠে। এদিন ওই প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন কোচবিহারে ওই প্রকাশ্য সমাবেশে যোগ দিতে আসেন তিনি। সমাবেশ শুরুর আগে মরাপোড়া এরিয়া কমিটির দলীয় কার্যালয়ে আসেন তিনি। সেখান থেকে তাকে দলীয় কর্মীরা অভ্যর্থনা জানান। জানা গিয়েছে, সেখান থেকে মোহাম্মদ সেলিম দলীয় নেতা কর্মীদের সঙ্গে হেঁটে রাসমেলার প্রকাশ্য সমাবেশে যান। কিন্তু যাওয়ার আগে রাসমেলার মাঠ সংলগ্ন এলাকায় পঞ্চানন পার্কে মিছিল থেকে বেরিয়ে গিয়ে ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর সেখান থেকে পায়ে হেঁটে তিনি সভা মঞ্চে যান। এদিন সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক তমসের আলী মিয়া, সিপিআইএম নেতা অনন্ত রায়, তারিণী রায়, মহানন্দ সাহা, শুভ্রালোক দাস সহ আরও অনেক দলীয় সম্মানীয় ব্যক্তিত্ব। তবে জেলা সম্মেলন যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় তা একরকম পরিষ্কার। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জাঁকজমকভাবে জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়, দলীয় কর্মীরা যে বাড়তি উৎসাহ পাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহারে সিপিআইএম এর চব্বিশতম জেলা সম্মেলন প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.